আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, বুমরা কেন নাম্বার ওয়ান, বুমরা কেন চ্যাম্পিয়ন বোলার, সে ব্যাপারেই কথা বলতে চাই। এ ব্যাপারে অনেক বেশি তর্ক বিতর্ক থাকতে পারে, কারণ অ্যাট এ টাইম বুমরার সমসাময়িক অনেক বোলাররাই আছেন। অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক আছেন, আফগানিস্তানের ফজলুল হক ফারুকি আছেন, রশিদ খান আছেন, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আছেন। কিন্তু সবাইকে ছাপিয়ে কেন বুমরার নাম, মানে জাসপ্রীত বুমরার নামটাই সবার আগে উপরের স্থানে চলে আসে, সেই বিষয়ে কথা বলতে চাই। কেন আপনি বুমরাকে মেনে নেবেন না ওয়ার্ল্ডের বর্তমান জেনারেশনের মধ্যে সবচাইতে গ্রেটেস্ট বোলার হিসেবে কেন মেনে নেবেন না, সেটাই হচ্ছে দর্শক তর্ক বিতর্কের বিষয়। আপনি যদি খেয়াল করেন, এখনও পর্যন্ত ক্রিকেট ইতিহাসের ওয়ার্ল্ড কাপের মতো একটা টুর্নামেন্টে জাসপ্রীত বুমরাই একমাত্র বোলার যে কিনা ম্যান অফ the টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটা জিতেছেন, সেটা দুই হাজার চব্বিশ বিশ্বকাপে। দর্শক, আপনি কোনোভাবেই জাসপ্রীত বুমরাকে কোনোভাবেই কোনো পরিস্থিতিতে ঠেলে রাখতে পারবেন না। আপনি যদি জাসপ্রীত বুমরার পারফরমেন্স দেখেন এই ওয়ার্ল্ড কাপে, একদম কি সুন্দর কনসিস্টি কনসিস্টেন্সি ছিল। আপনি ভারতের অন্যান্য প্লেয়ারদের কথা চিন্তা করেন, অন্যান্য দেশের অন্যান্য প্লেয়ারদের কথা চিন্তা করেন, আপনি অ্যাট এ টাইম একটা প্লেয়ারের কাছ থেকে সব কয়টা ম্যাচে সে ডেলিভার করবে, আপনাকে একটা ভালো ফলাফল এনে দেবে, সেটা আপনি এক্সপেক্ট করতে পারেন না, আশা করতে পারেন না। কিন্তু জাসপ্রীত বুমরা যে জিনিসটা করেছে সেটা হচ্ছে কোনো ম্যাচেই ভারতকে, ভারতীয় সমর্থকদেরকে কোনোভাবেই সে নিরাশ করে নাই। যে কারণে দর্শক, জাসপ্রীত বুমরা একজন চ্যাম্পিয়ন মানের বলার, তার কাছ থেকে আপনি আশা না করলেও সে কিন্তু আসলে সেটা আপনাকে দিয়েই দিবে। এবার আসেন সাউথ আফ্রিকার সাথে ফাইনাল ম্যাচে তিনি যে ঘটনাটা ঘটাইলেন, সেটা হলো তিনি যখন তার একটা ওভার বাকি ছিল, তিনি যখন আঠারোতম ওভারে বোলিং করতে আসলেন, সেইখানে সেই মুহূর্তটাতে আপনার টিম সাউথ আফ্রিকা দরকার ছিল আঠারো বলে বাইশ রান। হ্যাঁ দর্শক, আঠারো বলে বাইশ রান দরকার ছিল। সেই সময়ে এসে যেই স্পেলটা করলেন ব্যাটিংয়ে, আপনার স্ট্রাইক স্ট্রাইক প্রান্তে ছিল আপনার ডেভিড মিলার। ডেভিড মিলার প্রথম দুইটা বল ডট দিয়ে দিলেন জাসপ্রীত বুমরার। তৃতীয় বলটা বলটাতে সে একটা সিঙ্গেল নিয়ে নন স্ট্রাইক প্রান্তে চলে যান। অপর প্রান্তে যখন মার্কো ইয়ানসেন ব্যাটিংয়ের জন্য আসেন, একটা বল লাগছে দর্শক মার্কো ইয়ানসেনকে ডাগ আউটে ফেরানোর জন্য। ওইরকম সিচুয়েশনে আঠারোতম ওভারে এসে একজন বোলার যখন একটা উইকেট নেয় ফাইনালে, ওয়ার্ল্ড কাপ ফাইনালের মতো একটা বিগ স্টেজে একটা উইকেট নেয় এবং প্রতিপক্ষ টিমের একজন বা ভালো মার্কাটারি একজন ব্যাটসম্যানকে ফেরত পাঠায় দেয়, আসলে ম্যাচের তক্তাটা কিন্তু সেই সময় পাল্টে যায়। তো সেইখান থেকে দুইটা রান দিলেন মাত্র, পরবর্তী লাস্ট দুই ওভার বিশ রান। আসলে দর্শক সবসময় টাফ, বারো বলে বিশ রান করা লাস্টে এসে সবসময় টাফ। তো শুধুমাত্র এই কথা বলতেছি না, প্রথম দিক থেকে যদি আপনারা খেয়াল করেন, প্রথম ম্যাচটা ছিল ভারতের আয়ারল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে জাসপ্রীত বুমরা কী করেছেন, তিন ওভার বোলিং করেছেন, একটা মেইডেন, ছয় রান দিয়েছেন, দুইটা উইকেট নিয়েছেন। ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জাসপ্রীত বুমরার হাতেই উঠেছে। পাকিস্তানের এগেনস্টে খেলা, তারপর চার ওভার বোলিং করেছেন, চোদ্দোটা রান দিয়েছেন, তিনটা উইকেট নিয়েছেন। এক কথায় হাতে ধরে পাকিস্তানের কাছ থেকে ম্যাচটা এইভাবে ছিনায় নিয়ে আসছে জাসপ্রীত বুমরা। এই ম্যাচটাতেও দর্শক ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জাসপ্রীত বুমরাই পেয়েছে। একইভাবে ইউএসএ বলেন, আপনার আফগানিস্তান বলেন, সবার সাথেই বেশ ভালো কন্ট্রিবিউশন করেই এই পর্যন্ত চলে আসছে। লাস্ট যে ম্যাচ লাস্ট যে ম্যাচগুলোর কথা বলবো, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এদের সাথে কী ধরনের বোলিং পারফরমেন্স ছিল জাসপ্রীত বুমরা, সেটা আসলে আর বলার অপেক্ষা রাখে না। তো জাসপ্রীত বুমরাকে আপনারা যদি কেউ বর্তমান জেনারেশনের অন্য যে কোনো বোলারের সাথে মেলাতে চান দর্শক, আসলে সেটা কিন্তু বোধগম্য হবে না এবং সেটা জাসপ্রীত বুমরার সাথে জাস্টি জাসপ্রীত বুমরার সাথে জাস্টিস করা হবে না। কারণ জাসপ্রীত বুমরা এমনই একজন বোলার, বিশ্বের যত ভালো ভালো ব্যাটসম্যানই বলেন না কেন, জাসপ্রীত বুমরাকে এখনও পর্যন্ত আপনি দেখছেন কি না, আমি তো দেখি না জাসপ্রীত বুমরার উপরে চড়াও হইতে পারছে, আমার কাছে সেটা মনে হয় না দর্শক। তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন বর্তমান ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান বোলারকে, আমি এক কথায় বলবো Jasprit Bumrah. Jasprit Bumrah number one bowler, number one death bowler. Jasprit Bumrah is a champion bowler, ঠিক আছে? এটা নিয়ে আমার মধ্যে কোনো দ্বিরায় নাই, কোনো দ্বিমত নাই। আপনাদের যদি তারপরেও কোনো কিছু মনে হয় যে জাসপ্রীত বুমরা আপনাদের লিস্টে কত নাম্বার আছে, সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক এবং কমেন্টস করে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।